ভিতরে হচ্ছে এক দুই ওয়ান পয়েন্ট টু, সম্পূর্ণ মাল ওয়ান পয়েন্ট টু। এই গেটটির লেনে আছে আপনার চোদ্দো ফুট, হাইট হচ্ছে আপনার সাড়ে নয় ফুট। যা এই গেটটা সম্পূর্ণ কাজ শেষ হলে খুবই চমৎকার এবং সুন্দর লাগবে। আপনারা আর্গন গ্যাসের ওয়ালিং দিয়ে কাজ করবেন যেখানে করান না কেন। আর আপনারা যারা সিলেটের বিভাগের ভিতরে আছেন তারা Hazrat Shahjalal S S garden আপনাদের নিকট দক্ষিণ সুরমা থানার সাথেই আছে। এখানে এসে যোগাযোগ করলে আপনারা বিভিন্ন আইটেমের গেট এখান থেকে অর্ডার দিতে পারবেন। এই গেট স্কোয়ার ফুট সিস্টেমে কাজ করা হয় আলোচনা সাপেক্ষে। আপনাকে যেই গেটটা দেখাইলাম ওই গেটটা খুব সুন্দর লাগে দূরের থেকে। আপনাদেরকে আমি তিনটা কেচি গেট দেখাচ্ছি। এটা হচ্ছে পাক্কা তিন মিলি, পাক্কা তিন মিলি। এটার হাইট হচ্ছে আট ফুট, এটা হচ্ছে আট ফুট হাইট। আমরা অনেকগুলো বাউন্ডারি, বাড়ির বাউন্ডারি থাকে। এই যে এই গেটটা বের করা হচ্ছে, এখানে দুইটা কেচি গেট আছে। আমরা অনেকগুলো বাউন্ডারি, এটার মধ্যে আপনার ত্রিশূল হবে। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু,
আল্লাহ যদি সহায় হয়,
নৌকা মার্কার হবে জয়।
আল্লাহ যদি মেহেরবান।
এই দেখেন one point two, one point two green. আমাদের প্রতিষ্ঠান সম্পূর্ণ লোকেশনটা এখানে আছে। তারপরে শাহজালাল, স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিলাম। আপনারা এই যে এই হচ্ছে দক্ষিণ সুরমা থানা, আপনারা ওই দেখেন এখানে হচ্ছে দক্ষিণ সুরমা থানা, শাহজালাল এসএস গার্ডেন। এই লোকেশনে আসলে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। সিলেট বিভাগের যে কোনো জায়গায় আমাদের লোক যে এখানে ফিটিং করে দিয়ে আসবো যে কোনো অ্যাসেসের কাজ।